আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Dr Rafiqul Islam, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, খান প্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। আপনারা জানেন আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ডিজিজ ভিত্তিক আলোচনা করি। আবার অনেক রোগী যারা আলহামদুলিল্লাহ আমার এখানে চিকিৎসা সেবা নিয়ে যারা একেবারে স্থায়ীভাবে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যায় তাদের নিয়ে কিন্তু আমি ভিডিও করি, কারণ টেস্টিমনি এটা দরকার আছে। তো যাই হোক, আমার এখানে আসছিলেন কত মাস আগে হবে আপনি এখানে প্রথম আসছিলেন? ছয় মাস,
আমি আইছি চার মাস আগে।
চার মাস আগে। তো এটা হচ্ছে চলতেছে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, তিনি আসছিলেন I think অক্টোবরে, অক্টোবরের মাঝামাঝি, অক্টোবরের এই পনেরোই অক্টোবর, অক্টোবর না নভেম্বরে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি নভেম্বর, পনেরোই নভেম্বর এই রুনা বেগম, তো তিনি আমার চেম্বারে আসছেন। আমার চেম্বারে অ্যাকচুয়ালি তিনি যে সমস্যা নিয়ে আসছেন তার হচ্ছে প্রচুর পরিমাণ ব্লিডিং হতো, নাকে রক্ত পড়তো, এবং হচ্ছে যে তারা ফ্যামিলি পর্যায়ে তারা সবাই ভাবছিল তার হয়তো ব্লাড cancer হয়ে গেছে, সে বাঁচবে কিনা। তো আসলে তার যে আমার চেম্বারে যখন আসছে বা আমার চেম্বার আগে তার অবস্থা কি ছিল আর এখন যে বর্তমান তিনি আমার এখানে আসছেন বর্তমানে কি অবস্থা, আমরা সরাসরি রোগীর কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমার চেম্বারে যখন আসছেন তো বলেন তো যে আমার চেম্বারে যখন আসছেন কি সমস্যা নিয়ে আসছেন এবং কতদিন যাবত আপনি সমস্যা ভুগছেন বলেন তো?
দশ দিন ধরে নাক দিয়ে মুখ দিয়ে ব্লাড পড়ার পরে পরে আমার মেয়েরা ভাবছে যে আমার cancer, ব্লাড cancer হয়ে গেছে। তারপর আমি কইলাম যে এর কাছে আমার লয়ে এলো।
হ্যাঁ, আচ্ছা, ওই যে আপনার রক্ত, যে রক্তটা কখন পড়তো?
সাড়ে পাঁচটা বাজে, সকাল সাড়ে পাঁচটা বাজে।
সকাল সাড়ে পাঁচটায়। রক্তটা কিরকম পড়তো,
মানে নাক মুখ দিয়ে কত রক্ত, গলার ভিতরেও যাইতো, পেটের ভিতরে নাক মুখ দিয়ে পড়িয়ে সারতো না,
পরিমাণে কিরকম রক্তটা পড়তো?
রক্ত টাটকা রক্ত পড়তো, টাটকা রক্ত পড়তো।
তার মানে
মাথার মধ্যে যেন কেমন একটা জিম করে উঠতেই ব্লাডটা পড়তো।
হ্যাঁ, রক্তটা কি আপনার যে মাটিতে পড়লে কি অনেকখানি নাকি না?
হ্যাঁ, অনেকখানি বল পাততে লইতো, বলের মধ্যে পানি না দিলে খাড়া হয়ে যেত।
আচ্ছা, ও
পরে যেমন আমার বাচ্চারা পানি দিয়ে রাখতো, অনেক রক্ত পড়তো, টাটকা রক্ত।
আচ্ছা, আপনার যে এই যে এত ব্লাড যে পড়তো, আপনি কোন অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন?
হ্যাঁ করছি, হ্যাঁ দশ দিন ধরেই করছি, কমে নেই।
তো ওই ও দশ দিন একটা না অ্যালোপ্যাথি চিকিৎসা করছেন, করে কমে নাই?
হ্যাঁ, অনেক পরীক্ষাও করছি, এমআরআই করছি, হ্যাঁ কমে নেই।
হ্যাঁ, সব পরীক্ষা করছেন, করে কমে নাই।
না, হ্যাঁ সে না হওয়ার পরে তিন দিন পর ব্লাড পড়া কমে আছে।
আচ্ছা, আমার এখানে
আপনি সাত দিনের ওষুধ দিছিলেন, সাত দিনের ওষুধ তিন দিন খাইছি, তিন দিন খাওয়ার পর হেসে ব্লাড থামিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাড থামছে। আচ্ছা,
হ্যাঁ, যদি না কম তো কইছিলেন যে সাত দিন পুরা খাইলে যদি না কমে তাহলে সিটি স্ক্যান করতে কইছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনার হলো যে আমি আপনাকে ওষুধ দিয়েছি, তিন দিন ওষুধ খাওয়ার পর ব্লাড পড়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে গত আপনার যে চার মাস ধরে আসছেন, এখন যে আপনি যে রক্ত পড়া বন্ধ হওয়ার পরে আর কোনো রক্ত পড়ছে?
না না আর পরে নাই।
আর কোনো রক্ত পড়ে নাই। তা আলহামদুলিল্লাহ, আপনি তো এইভাবে তো খুশি তো যে আলহামদুলিল্লাহ রক্ত পড়া বন্ধ হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আমার পোলাপান আমি যেমন আছি, আমি বাচ্চা আছি, আমার পোলাপানের আল্লাহ রাসুল ছাড়া আমার ছাড়া কেউ নেই।
আচ্ছা আচ্ছা,
আমার পোলাপান অনেক খুশি।
শুক্র আলহামদুলিল্লাহ। তা এখন হলো যে আপনার সমস্যা এখন আপাতত একটু ওই জয়েন্টে জয়েন্টে বিষ ব্যথা, বাতের সমস্যা, তাই তো?
হ্যাঁ, অন হ্যাঁ অন খালি জয়েন্টে ব্যথা।
জয়েন্টে ব্যথা। আচ্ছা, জয়েন্টে ব্যথা ওষুধ দিব ইনশাল্লাহ। আর আপনি ভালো হওয়ার পর কাকে কাকে বলছেন? অন্য রোগী কাউকে বলছেন
অন্য রুগী অনেক রুগী আনছি, ওই যে শাহজাহান মেম্বারের বোর কলজার বুড়ুর মধ্যে ছিদ্র হয়েছিল, ডাক্তারের রিস্ক নেয় নাই না, কলজার বুক বুড়ুর মধ্যে ফার্স্ট হ্যাঁ জ্বালাইছিল তো, হ্যাঁ সে হে ভালো হইলো, হে পরে যে না আমাকে বাড়ি আলাই, হ্যাঁ হাত ব্লক হয়ে গেছে, হ্যাঁ এই অল্প কিছুদিনে সুস্থ হয়ে গেল।
না? হার্টে হার্টে হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ, হ্যাঁ জি জি,
আবার আমার মাঝিয়া মাইয়ারও বাচ্চার বাসার ভিতরে সাতটা টিউমার হয়েছিল, সেই টিউমার ভালো হয়েছে, ছয় মাসের মধ্যে ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, যাক শুকর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যিনি হচ্ছে হাবিব চেয়ারম্যানের যে বোন, তিনি হচ্ছেন যে তার হচ্ছে হার্টে যে ব্লক ছিল এবং ওইখানে বলছিল রিং পরানোর জন্য, রিং না পরে আমার মনে হয় দেড় থেকে দুই মাসে আল্লাহর রহমতে এখনো দুই মাস হয়নি, এখনো দেড় মাস হয়েছে, এখন সম্পূর্ণ সুস্থ, তাই না?
হার্টে হ্যাঁ ব্লক হয়ে গেছে। হ্যাঁ, দুই মাস হয় নাই, দেড় মাস। হ্যাঁ সুস্থ।
আল্লাহ সুস্থ করছে, হজে যাইব।
হ্যাঁ, এই যে অজে যাইব।
তা আলহামদুলিল্লাহ। যে দেখেন একটা হার্টের ব্লকের রোগী, তিনি হচ্ছেন মানে হজ করার পরিকল্পনা করতে পারেন নাই। তিনি হচ্ছে যে তিনবার চারবার পাঁচবার করে একটু পর পর হলো যে আপনার হলো যে স্প্রে করতো, হ্যাঁ, মানে শ্বাসকষ্ট হয়ে যেত। আপনার হচ্ছে যে আল্লাহর অশেষ রহমত, আমার এখানে দেড় মাস চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ সে কিন্তু পরিপূর্ণ সুস্থ হয়ে এখন কিন্তু আলহামদুলিল্লাহ হজে যাচ্ছেন আজমা বেগম। তো আলহামদুলিল্লাহ যে আমার যে এই রোগী রুনা বেগম, বয়স ষাট, জোরপুকুর পার বাসা, তো তিনি হচ্ছেন সুস্থ হওয়ার পরে আর অনেক রোগী নিয়ে আসছেন এবং তারা প্রত্যেকে কিন্তু আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। তো যাই হোক, আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমি বলবো যারা জটিল এবং কঠিন পর্যায়ের রোগী আছে, আপনার যে কোনো রোগ এর চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাকে ফোন দিতে পারেন। আমার WhatsApp number zero one nine two seven two six nine two nine zero. তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। এবং এই রোগীর জন্য সুস্থ দোয়া করবেন যাতে তার জয়েন্টে জয়েন্টে যে বিষ ব্যথাটুকু আছে এটা যাতে দ্রুত সব ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।